আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেননা আজকে আমরা জানবো যে জিন বা জাদুতে যারা আক্রান্ত হয়ে আছেন তাদের কি কি সমস্যাগুলো হতে পারে, বা আমরা অনেকেই কিন্তু জানি না আমাদের জিন বা জাদুতে সমস্যা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এগুলো বলতেও পারি না। হ্যাঁ, তো সেই সমস্যা কি কি হতে পারে আমি কিছুটা আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি এই সমস্যাগুলো আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনাদের, হ্যাঁ, এই যে জিন বা জাদুতে আপনারা আক্রান্ত হয়ে আছেন। তো আপনারা সাথে সাথে একটা চিকিৎসা নিলে ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মূল আকর্ষণে যাবার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের মিস না হয়ে যায়। আর আপনারা যারা রুহানি আমল করতে চাচ্ছেন, হ্যাঁ, সবসময় আমল নিতে যাচ্ছেন, মুদাব্বির হওয়ার চেষ্টা করছেন, তারা আবার অনেকেই আছে যে ইসলামিক বই নেওয়ার চেষ্টা করছেন। আমাদের যারা মুদাব্বিরগণ রয়েছে অনেকের সাথে কথা বলতে চাচ্ছেন বিভিন্ন সমস্যার জন্য, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকলো, ইউটিউব ভিডিওর কমেন্টে চেক করবেন, তো আপনারা সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমাকে দিয়ে বৈধ কাজগুলো করিয়ে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো বলতে পারবেন। তো এখন চলুন আমাদের মূল আকর্ষণে ঢুকে পড়ি। জিন বা জাদুতে যারা আক্রান্ত হয় তাদের প্রথমেই যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটাই হচ্ছে যে আপনারা প্রত্যেকদিন স্বপ্ন দেখেন কিনা। স্বপ্ন এমনও হতে পারে যে আপনি প্রত্যেকদিন বা একদিন দুই দিন পরে কিছু খাচ্ছেন, কেউ আপনাকে স্বপ্নে খাইয়ে দিচ্ছে, আবার ভয়ঙ্কর কিছুও দেখতে পারেন। আবার অনেকেই আছে কিন্তু শারীরিক সম্পর্ক কিন্তু অনেক মেয়েদের সাথে একদিন এরকমটা বেশি সমস্যা করে থাকে। হ্যাঁ, এই সমস্যাগুলো আপনাদের মাঝে আছে কিনা, বা স্বপ্নে কোথাও যাচ্ছেন, এরকম ধরনের কোনো কিছু যদি আপনাদের থাকে তাহলে তো এটা মোটামুটি কনফার্মই, আপনি তো বুঝতে পারতেছেন, আমার তো আর বলতে হচ্ছে না, জিন বা জাদুতে আপনি আক্রান্ত আছেন। 2 নম্বর যে বিষয়টা আমি বলবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনারা যারা মহিলারা আছেন তারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের আগে চুল পড়তো না, কিন্তু এখন যদি দেখেন আপনি প্রত্যেকদিন মাথা থেকে চুল পড়তেছে, যখন চুলগুলা ঠিক করেন তখন বেশি বেশি করে চুল পড়তেছে, তাহলে কিন্তু এটা একটু হাজিরা দেখানোর চেষ্টা করবেন, হতে পারে আপনার জিন বা জাদুতে আপনি আক্রান্ত অলরেডি হয়ে আছেন, এটা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এখন আরো কিছু বিষয় আদি আছে, যেমন আপনার পরিবার, যে আগে আপনাদের পরিবার ঠিক ছিল কিন্তু এখন আপনাদের পরিবারটা ঠিক নাই। যেমন আপনার স্বামী আপনাকে ভালোবাসে না। আরেকটা হতে পারে কি, আপনাদের স্বামীর রুজি রোজগার, ইনকাম সোর্সটা একদম কমে গেছে, এরকম অসংখ্য সমস্যা কিন্তু পরিবারে হয়ে থাকে বা ঝামেলা সৃষ্টি হয়ে থাকে। আগে কিন্তু ঠিক ছিল, এখন এই সমস্যাগুলো হচ্ছে। তো আপনি হয়তো এটাকে এত গুরুত্ব দিচ্ছেন না। আপনি এক কাজ করবেন, সাথে সাথে আপনি হাজিরাটা দেখিয়ে নেবেন যে আপনাদের ফ্যামিলিতে কোনো ধরনের কোনো অশুভ শক্তি বা জাদুতে আক্রান্ত আছেন কিনা। তো এখন আপনার প্রশ্ন হচ্ছে, এগুলা কে করবে? দেখেন, আপনাদের বেলায় এখনই যদি কোনো কবিরাজ আপনাদের পরিবারে জাদু করে, তাহলে কিন্তু প্রভাবটা এখনই যে পড়বে তা কিন্তু না। কালো জাদু এমন একটা বিষয়, কুফুরি এমন একটা বিষয়, যদি 40 বছর আগেও যদি কেউ করে থাকে, সেটার অ্যাকশন একদিন না একদিন লাগতে পারে আমার জানা মতো। কুফুরি এত খারাপ জিনিস। আমার কথা কি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। যাদের পরিবারে এই সমস্যাগুলো হচ্ছে, আপনারা মনে মনে বসে আছেন যে আমাদেরকে কে জাদু করবে, আপনারা অবশ্যই হাজিরাটা দেখে নেবেন। কারণ কখন কোন দিন কবে হয়তো এরকম অনেক সময় থাকে যে একটা মহিলাকে পাওয়ার জন্য অনেকেই কুফুরি কালাম করে থাকে, কুফুরি করে থাকে। তো সেই সময় সেই কাজটা হয় না তার, তো পরবর্তীতে যাইয়া দেখা যাবে যে এটা অ্যাটাক করতে পারে। আর এটা অ্যাটাক করলে এমনভাবে অ্যাটাক করবে যে আপনাদের ফ্যামিলি নষ্ট হয়ে যেতে পারে। বা অনেকে আছে, স্বামীরা বাহিরে থাকে সব সময়, ওয়াইফরা অনেক সময় ঘর থেকে বাইর হয়, এরকম ধরনের অনেক সমস্যা থাকার কারণেও কিন্তু জাদু বা জিনের, হ্যাঁ, সমস্যাগুলো হতে পারে। তো এদিকে আপনারা একটু লক্ষ্য করবেন, যদি এরকম কোনো সমস্যা হয় সাথে সাথে একটু হাজিরাটা দেখায় নেবেন কোনো মোদাব্বির দ্বারা। তো এই জিনিসটা বলতে গেলে আমার একটু সময় লাগলো, তো আপনারা একটু, আমি চাচ্ছি যে আপনাদেরকে পুরো বিষয়টা যাতে আপনাদেরকে বোঝাতে পারি। তো এই জিনিসটা দেখলেও আপনি মনে মনে ধারণা করবেন যে হয়তোবা জিন বা জাদুতে আপনি আক্রান্ত হয়ে আছেন। আচ্ছা, তো পরের বিষয়টা হচ্ছে যে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমাদের আগে কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো হতো, কিন্তু এখন আমাদের ব্যবসা বাণিজ্য তেমন ঠিকঠাক মতো হয় না। আবার অনেক ব্যবসায়ী আছে 32,000 আংটি লাগাইয়া, হ্যাঁ, আঙ্গুলে আংটি লাগাইয়া এক একটা আকিক পাথর, একটা এইটা পাথর, সেটা পাথর, হ্যাঁ, লাগাইয়া সে দিলে যায় না, বইসা রইছে যে আমার তো পাথর আছে, তাহলে আর কিছু হবে না। এরকম চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন ভাই। কেউ যদি ক্ষতি করার চেষ্টা করে, একটা পাথর আপনাকে আটকানোর মতো ক্ষমতা নাই। সবসময় বিশ্বাস রাখতে হবে মহান আল্লাহ তাআলার প্রতি। 32,000 আংটি লাগাইয়া হাতে কোনো ফায়দা হবে না আমার জানা মতো। সবসময় বিশ্বাস রাখবেন মহান আল্লাহ তাআলার প্রতি। তো আপনার যদি আগের কোনো ব্যবসা বাণিজ্য ভালো হয়ে থাকে, এখন যদি না হয়ে থাকে, তাহলে এটা আপনি বুঝে নেবেন হয়তো বা ব্যবসায়ী এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে কিন্তু দেখতে পারে না। তো এটা আপনারা সবসময় একটু লক্ষ্য করবেন। যারা একটু প্রভাবশালী ব্যবসায়ী আছেন তারা একটু সবসময় দেখার চেষ্টা করবেন যে 1 মাস, 2 মাস, 3 মাস পরে পরে একবার হাজিরা শুধু এটার জন্য দেখাতে পারেন যে আপনাকে কেউ কিছু করছে কিনা, হ্যাঁ, বা জিন বা জাদুতে আক্রান্ত করার জন্য এরকম কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসটা শুধু দেখানোর জন্য আপনি হাজিরাটা দেখাতে পারেন আমার জানা মতো। আশা করি এই যে ব্যবসায়ী যারা আছেন তারা এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এরপরের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি আগে আপনার শরীর স্বাস্থ্য সবকিছু ভালোই ছিল, কিন্তু এখন আপনি ইয়া করতে পারেন না, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, একদম শুকিয়ে যাচ্ছেন, দিন দিন সবকিছু শুকিয়ে যাচ্ছে। আগে আপনি খেতেও পারতেন, সবকিছু করতে পারতেন, কিন্তু এখন আপনি সেটা আর করতে পারছেন না। হয়তোবা বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি হাজিরাটা দেখিয়ে নেবেন, হাজিরাটা দেখিয়ে কনফার্ম হয়ে নেবেন যে আপনার আসলে সমস্যাটা কি হচ্ছে। এখন সমস্যার কথা তো আপনাদেরকে সব যতটুকু সম্ভব, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেগুলো তো আপনাদেরকে বলে দিলাম। এখন আপনাদের কি করতে হবে, যাদের এই সমস্যাগুলো হয় নাই এখনো পর্যন্ত, যারা বুঝতে পারছেন এখনো পর্যন্ত এই সমস্যাগুলো হয় নাই, তো যাদের হয় নাই তাদের বেলায় আমি আপনাদেরকে বলবো, আপনারা মহিলারা যারা আছেন তারা জোরে কখনোই কথা বলবেন না। যখন ঘরের ভিতরে থাকবেন তখন উচ্চস্বরে কথা বলবেন না, কখনোই উচ্চস্বরে কথা বলবেন না। কিছু কিছু সময় আছে, যেমন দুপুরবেলা, এরপরে সন্ধ্যাবেলা, এই টাইমগুলোতে আপনারা ঘর থেকে বের হবেন না। চেষ্টা করবেন সেই সময় ঘরের মধ্যে থাকা। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দার সহিত চলাফেরা করার চেষ্টা করবেন। ছাদে যান, যে কোনো জায়গায় যান, ছাদে যান, আবার ঘর থেকে বাইর হন, সবসময় চেষ্টা করবেন মাথায় কাপড় রাখার। এই জিনিসগুলা আপনারা সবসময় মানার চেষ্টা করবেন মহিলারা যারা আছেন। আর পুরুষ যারা আছেন সবসময় শরীরটা বন্ধ রাখার চেষ্টা করবেন। আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক সবসময় পড়বেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, সবসময় আমলের মধ্যে থাকবেন। আর কোনো ধরনের কোনো তাবিজ তোমার, হ্যাঁ, কোন তাবিজ যে কুফুরি হয়ে যায় এটা তো আর বলা যায় না, তাই না? তো সেই হিসাবে আপনি যেহেতু তিলাওয়াত করতে পারছেন, অতএব আপনাদের তাবিজের প্রয়োজন নাই। তো আপনি এইগুলা মাইনা চলবেন, তাবিজের কোনো প্রয়োজন নাই। সব সময় আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক এগুলাকে ভালো করে আঁকড়ে ধরবেন আর সম্পূর্ণ বিশ্বাস রাখবেন মহান আল্লাহ তাআলার প্রতি। যখনই কোনো কাজে হাত দিবেন বিসমিল্লাহ বলবেন, হ্যাঁ, সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করবেন আর বেশি বেশি করে আমল করবেন। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যাদের অলরেডি সমস্যা হয়ে আছে তারা এই নিয়মগুলো পালন করবেন এবং আপনারা একটু চেষ্টা করবেন একটু ইয়া করার, ওই যে আপনার হাজিরাটা দেখানোর, হাজিরাটা দেখায় যেটা রোগ ধরা পড়ে সেটা সেই অনুযায়ী আপনারা চিকিৎসা করিয়ে নেবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন আপনি। আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তার ফাঁকে আরেকটা কথা বলবো, হারাম কখনো খাবেন না, হারাম ইনকাম করবেন না, নবীর সুন্নত অনুযায়ী চলবেন এবং সেই মোতাবেক আমলও করবেন। কখনোই হারাম কোনো কাজে যাবেনও না। এই জিনিসগুলো সব সময় মাথায় রাখবেন। কখনো কুফুরি কথাবার্তা বলবেন না। যখনই কারোর সাথে কথা বলবেন, কোন কথায় যে মিথ্যা হয়ে গেছে, কোন কথায় যে ইমান চলে গেছে আপনি হয়তো বলতেও পারেন না। কারোর সাথে কথা বলার সময় আপনি যখন কথা শেষ হয়ে যাবেন তখন কালিমা পড়ে নেবেন, কারণ কোন কথায় আপনার ইমান চলে গেছে আপনি হয়তো বলতেও পারেন না। এই জিনিসগুলো সব সময় লক্ষ্য রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন সবকিছু ঠিকঠাক মতো থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।